নমস্কার। আজকের বিষয় পঞ্চমহাযজ্ঞ। পুরোহিত ছাড়া নিজের যজ্ঞ নিজেই করুন। জেনে নিন পঞ্চমহাযজ্ঞ। এই পঞ্চমহাযজ্ঞ অতি সহজ। বৈদিক সাহিত্যে পঞ্চযজ্ঞের কথা আছে, যে যজ্ঞগুলি গৃহস্থকেই করতে হয়। বৈদিক যজ্ঞের সময় ঋগ্বেদের পুরোহিত হোতা, সামবেদের পুরোহিত উদ্গাতা, যজুর্বেদের পুরোহিত অধ্বর্যু এবং অথর্ববেদের পুরোহিত ব্রহ্মা নির্দিষ্ট আছে। আর লৌকিক যজ্ঞেও ব্রাহ্মণ দেখা যায়, কিন্তু পঞ্চমহাযজ্ঞের কথা হচ্ছে যেখানে, সেখানে কোনো পুরোহিতের দরকার নেই। গৃহস্থ নিজেই এই পঞ্চযজ্ঞের পুরোহিত। সেই যজ্ঞগুলি হলো: এক ব্রহ্মযজ্ঞ, দুই দেবযজ্ঞ, তিন পিতৃযজ্ঞ, চার নৃযজ্ঞ, পাঁচ ভূতযজ্ঞ। ব্রহ্মযজ্ঞের কথায় আসি। ব্রহ্মযজ্ঞ হলো ইষ্টদেবতার উদ্দেশ্যে আত্মনিবেদন করা, পূজা অর্চনা করা। গীতায় একটা কথা বলা হয়েছে, পত্রং পুষ্পম ফলং তোয়ং ইয়মে ভক্তিয়া প্রযচ্ছতি। অর্থাৎ পত্র, পুষ্প, ফল এবং জল ভক্তিভাবে দেওয়ার নাম ব্রহ্মযজ্ঞ। দেবযজ্ঞ হল পার্বত পূজা অর্চনার ক্ষেত্রে ধর্মগ্রন্থাদি পাঠ করা, যেমন রামায়ণ, মহাভারত, পুরাণ, গীতাদি পাঠ করা। এগুলি করলেই দেবযজ্ঞ করা হবে। তিন পিতৃযজ্ঞ। বাবা মায়ের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা, বাবা মার সেবা করা, কারণ বাবা মা সাক্ষাৎ দেবতা, তাদের সেবা করলেই পিতৃযজ্ঞের অনুষ্ঠান করা হয়। চার নৃযজ্ঞ। নৃযজ্ঞ হলো মানুষের সেবা করা। বিবেকানন্দের কথায় সবার উপরে মানুষ সত্ত্বেও তাহার উপরে নাই, অর্থাৎ মানুষের মধ্যেই ভগবান বিরাজমান। গীতাতেও পরিষ্কার বলা হয়েছে, দেহি নিত্যম অবদ্ধয়াম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নত্বম শোচিতুমর্হসি। অর্থাৎ আত্মা সব দেহেই বর্তমান ও অবদ্ধ, সব প্রাণীতেই আত্মা আছে। ভগবান অর্জুনকে তাই বলছেন, শোক পরিহার করো। তাই মানুষের মধ্যেই আছে ভগবান, মানুষের সেবা করলেই নিযজ্ঞ করা হবে। এরপর পাঁচ ভূতযজ্ঞ। পিতা মাতা ও অন্যান্য মানুষের সেবা করা ছাড়া পশু পাখি এদেরও সেবা নিতে হবে। পঞ্চভূতের সমবায়ে এদের শরীর গঠিত। উদাহরণ, গরু, ছাগল প্রভৃতিকে খাদ্য দেয়া, পাক, কাক, পক্ষী, মাছ প্রভৃতির উদ্দেশ্যেও খাদ্য নিবেদন করা, তাহলে ভূতযজ্ঞ করা হবে। আর পঞ্চমহাযজ্ঞ আবার অন্যভাবেও বলা হয়েছে, যথা মাতা পিতার পূজা, দুই পতিসেবা, অন্যদিকে পত্নীর প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করা, তিন সবার প্রতি সমভাব, চার মিত্রের সহিত শত্রুতা না করা, পাঁচ শ্রী বিষ্ণুর ভজনা করা। এইসব পঞ্চমহাযজ্ঞের অনুষ্ঠান না করলে মুক্তি বা মোক্ষ সব দিনের জন্য অধরাই থেকে যাবে। আজকে এই পর্যন্ত।